আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. হাজির হয়ে গেলাম আরও নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো ময়দা এবং দুইটি ডিম দিয়ে অসম্ভব মজার একটা নাস্তার রেসিপি। এই নাস্তাটা খুব সহজেই আপনি ঘরেই তৈরি করে নিতে পারবেন, চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, অতিথি আপ্যায়নও এই নাস্তাটা আপনি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দুইটা ডিম নিয়েছি। এখন দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। এখন এই চিনিটা একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালো করে ফেটিয়ে নিব, যেন চিনির কোনো প্রকার লাঞ্চ না থাকে। খুব ভালো করে ডিমটা চিনিটার সাথে ফেটাতে হবে। এই ডিমটা খুব বেশি ফোমি করার দরকার নেই, শুধু চিনিটা গলে গেলেই হবে। আমারটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ ময়দা। আপনি চাইলে এই নাস্তাটা আটা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল, হাফ চামচ বেকিং পাউডার এবং স্বাদ অনুযায়ী লবণ। এখন সবগুলো আবারও একটা হ্যান্ড উইক্সের মধ্যে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম হাফ চামচ ভ্যানিলা এসেন্স। সব কিছু দেওয়া হয়ে গেলে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমারটা মেশানো হয়ে গেছে। এইরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা এখন অনেক বেশি ঘন আছে, তাই অল্প একটু পানি দিয়ে আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। অনেক বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না। আমি দুইবারে একটু একটু করে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমার ব্যাটারটা একদম পারফেক্টলি তৈরি। দেখুন ব্যাটারের ঘনত্বটা এইরকম হবে, এর থেকে বেশি পাতলা করার প্রয়োজন নেই, তাহলে নাস্তাটা পারফেক্ট হবে না। আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে আমি পর্যাপ্ত তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এইরকম একটা চামচ নিয়েছি। চামচটা আমি তেলের মধ্যে দুই থেকে তিন মিনিট একটু ডিপ করে ভালো করে গরম করে নেব। যখন চামচটা গরম হয়ে যাবে তখন চামচের মধ্যে সামান্য একটু তেল রেখে এটাকে উঠিয়ে নিব। উঠিয়ে এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিব। ব্যাটারটা দেওয়ার পর আমি এক থেকে দুই মিনিট এইভাবেই ব্যাটারটা চামচের চামচের মধ্যে রেখে দিব। রাখা হয়ে গেলে চামচ থেকে নামিয়ে নিব। আর যেহেতু চামচটা গরম আছে এবং সামান্য তেলও আছে, সেই কারণে খুব সহজেই এই নাস্তার ব্যাটারটা চামচ থেকে আলগা হয়ে উঠে আসবে। এখন এইভাবে উপর দিয়ে তেল দিয়ে দিব। দিলে এই পিঠাটা দেখবেন একদম ফুলকো হয়ে অনেক বেশি সুন্দর হয়ে ফুলে উঠবে। সেমভাবে আমি আরেকটাও বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। চামচটা একটু গরম করে চামচের মধ্যে একটু তেল রেখে দিবেন, তারপরে ব্যাটারটা দিয়ে দিবেন। দিয়ে এক থেকে দুই মিনিট এইভাবেই তেলের উপরে রেখে দিতে হবে।
এক থেকে দুই মিনিট হয়ে গেলে তারপর আস্তে করে চামচ থেকে পিঠাটা নামিয়ে নিতে হবে। তারপর উপর থেকে এইভাবে তেল দিয়ে দিতে হবে। তেল দিলে উপর থেকে পিঠাটা ফুলকো হয়, অনেক বেশি সুন্দর হয়ে ফুলে। আমার একটা কালার চলে আসছে, আমি এটাকে উল্টে দিয়েছি। এই পিঠাটা একবারে চাইলে তিন থেকে চারটাও তৈরি করা যায়। সেমভাবে আমি আরও একটা দিয়ে দিয়েছি, বাকিগুলো উল্টে পাল্টে দিচ্ছি। এখন যেটা কালার চলে আসছে সেটা তেল ঝরিয়ে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পিঠাটা, দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা টেস্টি এবং কি কত সুন্দর পারফেক্টলি হয়েছে। আমি সবগুলো সেমভাবে ভেজে নামিয়ে নিয়েছি। আমার পিঠাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। একবার ট্রাই করে দেখবেন, আশা করছি বাসায় সবাই খুবই পছন্দ করবে। আপনি অতিথি আপ্যায়নে চাইলে এই পিঠাটা তৈরি করে দিতে পারেন, চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।